বলতে বলতে একজন দর্শক এই মুহূর্তে এসে গেছে, বা আরও যদি দর্শক এসে থাকো তো তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। ভাই দর্শক বন্ধু যারা আছো আমার সঙ্গে লাইভে, তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি কেউ একজন কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা।
যে দুজন লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই, কমেন্ট বক্সে একটু জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট আপনারা শুনতে পাচ্ছেন কিনা ভাই। যারা লাইভে আছো আগে কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছ কিনা ভাই। বলতে বলতে একজন অলরেডি আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকে আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। যারা এখনও লাইভ আছো কিন্তু আমার ভিডিওটাকে লাইক করোনি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো না ভাই। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই কিন্তু এই Online tips Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য কিন্তু আপলোড করে থাকি ভাই। যারা এখনও ভিডিওটাকে লাইক করোনি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো না ভাই। যাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল চেক করাতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হয় ভাই। যারা এই মুহূর্তে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই কমেন্ট করবে যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে। ইউটিউব চ্যানেল থাকলে আপনার ইউটিউব চ্যানেল কিন্তু প্রচার হবে যদি কমেন্ট করেন। এই মুহূর্তে পাঁচজন লাইভে আছে ভাই। সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই এই Online tips Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি। তার সাথে সাথে যারা ইউটিউব চ্যানেল চেক করাতে চাও, কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হয় ভাই। যারা তাদের চ্যানেলগুলো চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে।
কি জাহিদ ভাই? হ্যাঁ বলেন ভাই, কেমন আছেন? হ্যাঁ বলো, কেমন আছো জাহিদ ভাই? কোথা থেকে বলছো তুমি? যারা এখনও ভিডিওটাকে লাইক করোনি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাও। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বলছি তুমি কোথা থেকে বলছো? পাঁচজন লাইভে আছো। যাদের ইউটিউব চ্যানেল আছে আমার কাছে চেক করাতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থা আছে এবং কী করলে আরও বেটার হবে। কি লালমনিরহাট থেকে? লালমনিরহাটটা কোথায় পড়ছে গো, ইন্ডিয়া না বাংলাদেশে? ভাই যারা এখন ভিডিওটাকে লাইক করোনি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি ইউটিউব ভিডিওই এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি। ও বাংলাদেশ থেকে, আচ্ছা আচ্ছা। আমার আইডিতে, আপনার আইডি কি চেক করবো নাকি? যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, পাশে চেক লিখে পাঠাও, তাদের চ্যানেলগুলো আমি চেক করে বলে দিতে পারবো যে এই মুহূর্তে আপনার চ্যানেলটা কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে। আপনার চ্যানেলটা কি চেক করতে বলছেন নাকি? বলতে বলতে পরস্পর দুজন লাইক করেছে, সেই দুজনকেই আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। লাইক করার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নেবে, কারণ আমি ইউটিউব ভিডিওই এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলে আপলোড করে। বলতে বলতে আরেকজন করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। জাহিদ ভাই, আপনি কি চ্যানেলটা চেক করতে বলছেন নাকি? জাহিদ ভাই তুমি লাইভে আছো না চলে গেলে?
বলছি আপনার চ্যানেলটা কি চেক করতে বলছো নাকি? কি AAHSG মানে শাহরিয়ান রহমান। ও আচ্ছা ঠিক আছে, চেক করছি ভাই। যারা লাইভে আছো আগে ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিও কিন্তু এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য কিন্তু আপলোড করে থাকি ভাই। আগে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ঠিক আছে ভাই জাহিদ ভাই, আমি চ্যানেলটা চেক করছি। এই নামেই আর এই লোগোই তো চ্যানেলের নাম, জাহিদ, জাহিদ ভাই, ভাই জাহিদ ভাই বলে একটা চ্যানেল, যেটা একটু এই চ্যানেলটা না তো আপনার, এটা তো আপনার লোগোর সঙ্গে মিলছে না। দেখছি আর কি আপনার চ্যানেল আছে কি নিচের দিকে। জাহিদ ভাই আপনার লোগোর সঙ্গে মিলছে না অফিসিয়াল। আমার 1000 সাবস্ক্রাইবার কিভাবে করব? ঠিক আছে একটুখানি দাঁড়াও। 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার কীভাবে কমপ্লিট করবে? দেখো নতুন একদম ভিডিও দিয়েছি 4-5 দিন আগেই। তুমি ভিডিও সেকশানে গিয়ে লং ভিডিও আছে দেখবে, ভিডিও সেকশন 4000 ঘন্টা ওয়াচ টাইম ও একদিনে, এরকম একটা এ দেওয়া আছে, লোগো দেওয়া আছে, মানে ব্যানার দেওয়া আছে। ওই ভিডিওটা ক্লিক করে একবার ফুল দেখে নাও, তাহলে বুঝতে পারবে, একটা আইডিয়া আসবে। তোমার চ্যানেল তো খুঁজেই পাচ্ছে না গো। তুমি একটা কাজ করো, যদি চ্যানেলটা চেক করাতে চাও তাহলে তোমাকে একটা কাজ করতে হবে। তুমি এই চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে ভিডিও সেকশানে গিয়ে কমেন্ট করে এসো, যে কোনো একটা ভিডিও নিচে কমেন্ট করে এসো, সেই কমেন্টের মাধ্যমে আমি তোমার চ্যানেল ভিজিট করতে পারবো। আর এই কমেন্টের, এই যে কমেন্ট আছে আমি অন্য মোবাইল দিয়ে চেক করবো। ও জাহিদ ইসলাম, লিঙ্ক দিতে হবে না, তুমি ভিডিও সেকশানে গিয়ে একটা কমেন্ট করে এসো, যে কোনো ভিডিও সেকশানে গিয়ে একটা, মানে আমার এই চ্যানেলের যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে এসো, আমি কমেন্টের মাধ্যমে চলে যেতে পারব, লিঙ্ক দিতে হবে না। আর এই লাইভ কমেন্টের মাধ্যমে যেতে পারবো না, যেহেতু আমি অন্য মোবাইলে চেক করবো তো, আর লাইভ কমেন্টের মাধ্যমে যাওয়া যায় না। তুমি কমেন্ট করে এসো, তোমার চ্যানেল কিন্তু পাচ্ছে না, একটু কমেন্ট করে তাহলে চেক করে দিতে পারবো। কমেন্ট করে এসে আমাকে জানাও। আচ্ছা ঠিক আছে, আমি খুলছি, দাঁড়াও, তোমার কমেন্ট এসছে কি দেখি, এখনও তো শো করছে না, আবার রিফ্রেশ করে নিচ্ছি। হ্যাঁ তোমার কমেন্ট পেয়ে গেছি, দাঁড়াও এখন তোমার চ্যানেলটাকে, এই তো তোমার চ্যানেল, তাই তো? তোমার চ্যানেলে চলে এসেছি। সবার প্রথম তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিলাম, ঠিক আছে? আচ্ছা, চ্যানেলের ব্যানারটা একটু চেঞ্জ করলে বেটার হয়, চ্যানেলের ব্যানারটা ঠিক মানানসই হয়নি। ডেসক্রিপশান লেখা নেই কেন? ডেসক্রিপশান লিখতে হবে তোমাকে, অন্তত 1000 ওয়ার্ড, 1000 ওয়ার্ড দেওয়ার অপশান আছে, 1000 ওয়ার্ডের ভেতরে তোমাকে ডেসক্রিপশান লিখতে হবে, ঠিক আছে? ডেসক্রিপশান অবশ্যই লিখতে হবে। ডেসক্রিপশান কীরকম লিখতে হয়, যার ওপর ভিত্তি করে তুমি ভিডিও বানাচ্ছ, যে বিষয়ের ওপর ভিত্তি করে, সেই বিষয়ের ওপর ভিত্তি করে তোমাকে ডেসক্রিপশান লিখতে হবে, যাতে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে যে তুমি কী ধরনের ভিডিও তোমার চ্যানেলে আপলোড করছো। তার সাথে দর্শকও যখন দেখবে ডেসক্রিপশান, তখন দর্শকও বুঝতে পারবে কী ধরনের ভিডিও তুমি আপলোড করছো। এটা বোঝাবার জন্য তোমার ডেসক্রিপশান লিখতে হবে। ব্যানারটা চেঞ্জ করো, ঠিক আছে? ব্যানারটা একটু ভালো দেখে ব্যানার লাগাও। তুমি যদি শর্ট করছো, বাহ, তোমার ম্যাক্সিমাম ভিডিওয় কিন্তু টাইটেল দেওয়া নেই, টাইটেল অবশ্যই দেবে, টাইটেলের মধ্যে একটা দুটো হ্যাশট্যাগ কীভাবে করে আমি জানি না, ঠিক আছে, চিন্তা করার কিছু নেই। আমার আর একটা চ্যানেল আছে SRH Bangla বলে, SRH Bangla, ঠিক আছে, SRH Bangla বলে সার্চ করবে, সেখানেও আমার মুখের লোগো চিহ্ন আছে। ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, দু একদিনের মধ্যে ওই চ্যানেলের ভিডিও নিয়ে আসছি। আমি অলরেডি তৈরি করে ফেলেছি, কিছুটা অংশ তৈরি করতে বাকি আছে, এডিট করা হয়ে গেছে, কিছুটা অংশ আমি তৈরি করে এডিট করে আমি বইটাকে একসঙ্গে অ্যাড করে তারপরে আপলোড করবো। আর 2-3 দিন লাগতে পারে, ঠিক আছে, দু একদিনের মধ্যে ভিডিওটা পেয়ে যাবে। ওই ভিডিওটা দেখে নেবে। ওই ভিডিওর মধ্যে আমি দুটো জিনিস বলেছি, কেন ম্যাক্সিমাম ইউটিউবারে, ছোটো ছোটো ইউটিউবারদের দেখেছি ব্যানার লাগানো নেই আর ডেসক্রিপশন নেই। যখনই তাদের বলছি তারা বলছে আমরা জানি না কীভাবে করতে হয়। তো ওই দুরকম পদ্ধতি দেখিয়েছি কীভাবে ব্যানার তৈরি করা যায় আর কীভাবে ডেসক্রিপশান লিখতে হয়, সেই পদ্ধতিটাও দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এই দুটো জিনিস তুমি আগে করো। তোমার ভিডিও মোটামুটি ঠিক আছে, আর ব্যাকগ্রাউন্ডে যদি কপিরাইট ফ্রি মিউজিক দিতে হবে, মিউজিক যে আছে না, এই মিউজিকটা ইউটিউব লাইব্রেরি থেকে, ইউটিউব মিউজিক লাইব্রেরি থেকে ডাউনলোড করে নেবে, করে তোমার যেগুলো ভালো লাগবে করে নিয়ে সেই মিউজিকগুলো ব্যাকে দেবে, খুব মানে অল্প সাউন্ড দেবে যাতে তোমার আওয়াজটা বোঝা যায়, ঠিক আছে। তোমার ভিডিও মোটামুটি খারাপ না, এই ভিডিও তুমি করতে থাকলে আর হালকা মিউজিক থাকলে কিন্তু তোমার ভিডিও ভালো লাগে দেখতে। ভিডিও এডিটিংটা একটু ভালো করে করো, আগের মতো ভিডিও দৌড়ায় না। হ্যাঁ, ভিডিও এডিটিংটা একটু আর একটু বেটার করো, দেখবে ভিডিও ঠিক চলবে, একটু টাইম লাগবে কিন্তু চলবে। আর কেউ আছে চ্যানেল চেক করবার জন্য? কেউ আছো? বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। আর জাহিদ ভাই, তুমি কাজ করে যাও, আবার 10-15 দিন পর বা এক সপ্তাহ পর। দাদা তোমার বাসা কই? আমার বাসা ইন্ডিয়াতে ভাই, কলকাতা, ইন্ডিয়া কলকাতা। তোমার বাসা কোথায়? ও তো বললে তো তুমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বাংলাদেশে পরে বললে তো। ভাই যারা লাইভে আছো, যারা যারা লাইভে আছো, ভিডিওটাকে লাইক না করো, সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তার সাথে অবশ্যই অবশ্যই যদি আপনাদের ইউটিউব চ্যানেল থাকে, আমার কাছে চেক করা তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। I am for Russia, how are you? India, India. Sagar sport 99, মৌলানা আবুল ভাই, হ্যাঁ বলেন আবুল ভাই কেমন আছেন? না আমি এবারে মনে পড়ে, তখন একটু ভুলে গেছিলাম। আপনি তো প্রথমেই বলেছিলেন যে আপনার বাংলাদেশের বাড়ি আর লালমনিরহাট, আমি জিজ্ঞাসা করেছিলাম। ভাই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। যারা যারা এখনও লাইক করোনি সবার প্রথম ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাও, কারণ ইউটিউব ভিডিওই কিন্তু আমি এই Online Tips Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য কিন্তু আপলোড করে থাকি ভাই। ঢাকা গাজীপুর মাওনা ছাদের বাজার আমার বাড়ি, ভালোবাসা দিয়ে যাচ্ছি, দিয়ে যাব, লাইফে যুক্ত আছি সবসময়। আমার আবার আশা করছি এমবি আবুল ভাইয়ের সালাম। আপনাকেও অনেক অনেক সালাম ভাই। ভাই যারা লাইভে আছো কেউ চ্যানেল চেক করাতে চাইলে কমেন্ট বক্সে জানাও। আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, পরস্পর দুজন লাইক করলো, সেই দুজনকেই আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। দাদা 1000 সাবস্ক্রাইবার কীভাবে করব। যদি জেনুইনভাবে করতে চাও তাহলে তোমার যে চ্যানেল, তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার আসাটা কোনো ব্যাপার না। শর্ট ভিডিও থেকে ভালো সাবস্ক্রাইবার আসে, কিন্তু টাইম আসে না। তোমাকে ভিডিও ভাইরাল করতে হবে। ভিডিও কীভাবে ভাইরাল করতে হয়, হ্যাঁ কীভাবে কী করবে, তোমাকে বললাম না যে এই চ্যানেলেই যে প্রথম ভিডিও সেকশানে যাবে, লং ভিডিও সেকশানে গিয়ে প্রথম ভিডিওটা দেখো, তাহলে তোমার একটা আইডিয়া আসবে। সেটা আমি বিস্তারিত একটা বলেছি, ঠিক আছে? যারা লাইভে আছো, কেউ যদি চ্যানেল এখনও চেক করাতে চাও, কমেন্ট বক্সে আপনার চ্যানেলের নামটা লিখে পাঠাও, এখান পাশে চেক লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থা দাঁড়িয়ে আছে এবং করলে বেটার হবে। তার সাথে সাথে ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, আর বেল আইকন যেটা আছে ওটা ভেঙে দাও। আর তোমার শর্ট চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব প্রচুর আসে, আর ভিডিওগুলো একটু ভালো করে এডিটিং করো, একটু সৌন্দর্য আনার চেষ্টা করো, দেখবে ফুটে উঠবে। ওই ইনশট বলে একটা অ্যাপ্লিকেশান আছে ভিডিও এডিটিং, ওই অ্যাপ্লিকেশানটা ইনস্টল করো, ওইটাতে ভিডিও এডিটিং করো। আর যেহেতু শর্ট ভিডিওর কথা বলছি, লং ভিডিও তো ওটাতে ভালো এডিটিং করা যায় না, শর্ট ভিডিওর ক্ষেত্রে ভালো হয়। ওর মধ্যে অনেক কিছু এফেক্ট আছে, এফেক্টগুলো ব্যবহার করো। আর তার সাথে দাদা লং ভিডিও করলে বেশি সাবস্ক্রাইবার হয়। দেখো লং ভিডিও করো আর শর্ট ভিডিও করো, যেরকমই ভিডিও তুমি করো না কেন দর্শকদের মনে ধরা চাই, ঠিক আছে? সেই ভাবনা করে তোমাকে ভিডিও তৈরি করতে হবে, সেই জায়গায় পৌঁছতে হবে। দর্শক যখন তোমার ভিডিও দেখতে পছন্দ করতে শুরু করে দেবে তখন তোমার সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এগুলো নিয়ে আর চিন্তা করতে হবে না। তোমার ফার্স্ট কাজ হচ্ছে যে ভিডিও আরও সুন্দর কীভাবে করা যায়, যেন 10টা লোকও যেন দেখে, 10টা লোকের যেন পছন্দ হয়। যখনই 10টা লোক তোমার ভিডিওটা ফুল দেখে নেবে, সেটা লং ভিডিও হোক আর বা শর্ট ভিডিও হোক, ফুল দেখে নেবে, তখন দেখবে ইউটিউবের তরফ থেকেই তোমার ভিডিওগুলোকে ভাইরাল করতে শুরু করে দেবে, যে ভিডিওগুলো ভালো চলবে। লং ভিডিওতে ওয়াচ টাইম আসে আর শর্ট ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়ে। যারা লাইভে আছো, খুব দারুণ প্রশ্ন করেছো তুমি, খুব ভালো লাগছে তোমার কথা শুনে, কারণ এরকম প্রশ্ন ফটফট করে কেউ করে না। আর জেনুইন সাবস্ক্রাইবার নেবে, ওই উল্টো পাল্টা সাবস্ক্রাইবার নিয়ে কোনো লাভ নেই। জেনুইন সাবস্ক্রাইবার নেবে, দেখবে এগিয়ে যেতে পারবে। বলতে বলতে আর একজন লাইক করলো, টোটাল আমার 10টা লাইক কমপ্লিট হয়ে গেল। তাকেও আমার তরফ থেকে, আমার এই SRH Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। এবার অনেক টাইম হয়ে গেছে, 10টা 17 হয়ে গেছে, দর্শকও সেরকম নেই আজকে, তো আর বেশিক্ষণ থাকবো না। কারো আরও কিছু জিজ্ঞাসা করার থাকলে একটু তাড়াতাড়ি জিজ্ঞাসা করো, কারণ আমি এবারে লাইভ থেকে বিদায় নেব। আমি কোন ভিডিও করি এটা কিভাবে বসে দিব? ও ভিডিওর এটা আর কি টাইটেলটা, ঠিক টাইটেলটা কথা বলছো, ভিডিওর বিষয়টা। তুমি তো সাইকেল রিলেটিভ যখন করো না, তো ওটা এন্টারটেনমেন্ট হবে, ঠিক আছে? তুমি দু একদিন ওয়েট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও এই চ্যানেলটা। আর SRH Bangla YouTube channel, SRH Bangla, তোমাকে বারবার বলছি SRH Bangla, তোমাকে আবার দেখেও দিচ্ছি, দাঁড়াও। এই চ্যানেলটায় গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, দাঁড়াও আবার দেখে দিচ্ছি। SR Bangla, এই চ্যানেলটায় গিয়ে দেখো, এই লোগো আছে, দেখো আমার ছবি আছে। এই চ্যানেলটা ছোট, কিন্তু এটা অনেক বড় বড় কাজের ভিডিও আছে। হ্যাঁ হ্যালো বলো।
এটা অনেক বড় বড় কাজের ভিডিও আছে, ঠিক আছে? এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এসো আর প্রতিটা ভিডিও দেখতে থাকো, তাহলে তোমার একটা যে জিনিসগুলো আমাকে জিজ্ঞাসা করছো তোমার জ্ঞানটা খুলে যাবে, মানে বুদ্ধি, মানে বুঝতে পেরে যাবে যে কী ধরনের ভিডিও করতে হবে, কীরকম ভিডিও করতে হবে। আর প্রথম যে এই কদিন আগে 2-3 দিন আগে একটা ভিডিও আপলোড করেছি, যেটা ওপরেই আছে, ভিডিও সেকশানে গেলে ওপরেই শো করবে, সেই ভিডিওটা তুমি দেখো, তোমার আর একটা ভালো অভিজ্ঞতা হবে। এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখো, বুঝতে পারলে? SRH Bangla. আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এই চ্যানেলেই কিন্তু ওই যে ভিডিওটার কথা বলছিলাম, টাইটেল আর ব্যানার কীভাবে, এই ডেসক্রিপশান এবং ব্যানার কীভাবে তৈরি করবেন, ডেসক্রিপশান কীভাবে লিখবেন এবং কীভাবে লাগাবেন, টোটালটাই কিন্তু বলে দেওয়া আছে ভিডিওটার মধ্যে। ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে প্রায়, কিছুটা অংশ বাকি আছে। যেমন ধরো ভিডিওর যে নয়েজটা আছে, নয়েজ কীভাবে রিমুভ করবে, ঠিক আছে, ভিডিও থাম্বনেল কীভাবে তৈরি করতে হয়। আর এই চ্যানেলেই, এই যে চ্যানেলটা ভিডিও দেখছো ONLINE TIPS BANGLA, এই চ্যানেলের প্রথম ভিডিওটাই তুমি দেখে নেবে একবার, প্রথম ভিডিওটা দেখে নেবে। প্রথম ভিডিওর মধ্যে ওই যে তুমি বলো না 1000 সাবস্ক্রাইবার কীভাবে করবো, ওইটার মধ্যে ডিটেলসটা বলা আছে, ওইটা পুরো ভিডিওটা দেখে নাও, তাহলে একটা তোমার আইডিয়া চলে আসবে কীভাবে করতে হবে। দুজন লাইভে আছো, যারা লাইভে আছো আর কিছু জিজ্ঞাসা করতে চাইলে একটু কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানাও, কারণ এবার আমি লাইভ থেকে বিদায় নেবো ভাই, লাইভ থেকে এবার আমি বিদায় নেবো। আর কারো কিছু জিজ্ঞাসা করার থাকলে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো ভাই। জাহিদ ভাই লং ভিডিও কোনো দেখাও, লং ভিডিও কোনো দেখো, এই চ্যানেলেরও লং ভিডিও কোনো দেখো, প্রথম দিকে যে ভিডিওগুলো আছে দেখো, একটা অভিজ্ঞতা হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের মতন এখানেই ভিডিও শেষ করছি। আবার কালকে ঠিক এই চ্যানেলে 10টার পরে লাইভ আসবো। আর একটা চ্যানেল হচ্ছে SRH Bangla, সেটা 9:30টার পর লাইভ আসবে।